প্রফেসর ইউনুস এবং ইউনুস সরকার আসলে ব্যর্থ চেষ্টা করে। দেশ যাচ্ছে একদিকে, হাসনাত নাহিদদের এনসিপির তরুণদের রাজনীতি যাচ্ছে এক পথে, মানে ইউনুস সাহেবকে যারা নিয়োগ দিয়েছেন তাদের রাজনীতি যাচ্ছে এক পথে, আর ইউনুস সাহেব চেষ্টা করেছেন অন্য পথে। হচ্ছে না, এগুলো ব্যর্থ চেষ্টা, এগুলো হবে না। বিষয়টা কি, প্রফেসর ইউনুস জুলাই সনদ দিতে, কিন্তু যেভাবে দিতে চান, জুলাই সনদ যা দিতে চান, এগুলো কিছু এনসিপি বা তার নিয়োগদাতারা হাসনাত সারজিসের সাথে মিলে এবং দেশের সিংহভাগ জনগণের সাথে মিলে না, জামাত, চরমোনাই, ইসলামপন্থী কারোর সাথে মিলে না। মজার মজার কথা শুনি, এই জুলাই সনদের খসড়া সবচেয়ে উদ্ভট যে বিষয়, সবচেয়ে উদ্ভট বছরের মধ্যে সংস্কার বাস্তবায়ন, যেটা কারো আস্থা নেই, যেটার উপর সবাই বলছে না সংস্কার বাস্তবায়ন বা জুলাই সনদ বাস্তবায়ন, এটা ইউনূস সরকারকে করে দিয়ে তারপরে নির্বাচন আসবে। নির্বাচিত পার্লামেন্ট কি করবে এটার উপর কারো কোনো আস্থা নেই, এটা ডেঞ্জারাস, জামাত বিধ্বংসী, ঝুঁকিপূর্ণ। কিন্তু মজার বিষয়, বিএনপি বলছে যে না, 2 বছরে আমাদের কোনো আপত্তি নেই। এর মানে 2 2 4 মিলবে না, আর দেশে পিসফুল পাওয়ার ট্রানজিশন, দেশে কি হবে এটা ইউনূস নিজেও জানেন। সামনে রাস্তা ক্লিয়ার, গণঅভ্যুত্থানের স্পিড ধারণ করে বিপ্লবী সরকার হন, গণভোট দেন, একসাথে অনেকগুলো ইস্যুতে গণভোট দেন যে আমরা সংবিধান জুলাই সনদ গ্রহণ করছি। সংবিধান গ্রহণ না করলে আপনি জুলাই সনদ গ্রহণ করেন, তো জুলাই সনদ কার্যকর জুলাই সনদ গণভোটের মাধ্যমে বৈধতা দিয়ে দেন, যেটা ফাইনাল, তাহলে এখন কথা থাকে না। জনগণ নির্বাচন চায় কি চায় না, কখন নির্বাচন চায়, বা ডক্টর ইউনূস সরকারকে আরো কিছুদিন ক্ষমতা রাখা যায় কিনা সংস্কারের জন্য, একটা বৈধতার জন্য একটা গণভোট দিয়ে দেন। এভাবে আপনার রাস্তা এটা। কিন্তু এখন যেভাবে যা করছেন যে আপনি জুলাই সনদ একটা ভুয়া টুয়া তৈরি করেছেন, এটাকে সাইন করতে বলছেন, ও কিছু হবে না। আবার আপনি নাকি কয়েকদিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, ওই তারিখে নির্বাচন, এগুলো কিচ্ছু হবে না, এগুলো সব ফালতু, অ্যাবসার্ড। ইউনূসের চেষ্টা ব্যর্থ চেষ্টা, ভুয়া চেষ্টা, উল্টা লাইনের চেষ্টা। আর তরুণ প্রজন্মের রাজনীতি, তাদের চিন্তা দর্শন ভিন্ন পথে। দেশ তখনই সঠিক পথে যাবে যখন এই তরুণ প্রজন্ম, অধিকাংশ জনগণ ইউনূসের চিন্তা দর্শন ফিলোসফি লক্ষ্য উদ্দেশ্য এক থাকবে, তাদের মেথোডোলজি এক থাকবে, একই দিকে যাবে, তখনই দেশ সঠিক পথে চলবে, নাহলে দেশ সঠিক পথে চলবে। নাহিদদের রাজনীতি কি দেখেন, যেটা ইউনূসের ফিলোসফির সাথে মিলে না। ইউনূস কি চায় এটা তো বললাম, আর নাহিদ ইসলামরা বলছে দেশের প্রতি ইঞ্চি মাটি থেকে মুজিববাদ বিতাড়িত করবো, নাহিদ ইসলাম। এদের রাজনীতি হচ্ছে আওয়ামী লীগের কবর রচনা করা, মুজিববাদের কবর রচনা করা। থেকে মুজিববাদ বিতাড়িত, এই মুজিববাদ বিতাড়িত, এখানে কিন্তু আওয়ামী লীগ বিতাড়িত একথা কিন্তু বলছে না, মুজিববাদ বিতাড়িত করা, ওদের মুজিববাদ মুর্দাবাদ, আওয়ামী লীগ মুর্দাবাদ একথা কিন্তু বলছে না। মুজিববাদ মানে কি বুঝেন? মুজিববাদ মানে হচ্ছে এই ৭২-এর সংবিধান, এটাকে কবর দিতে হবে, এই ৭২-এর সংবিধানে কোনো চিহ্নই থাকবে না। অথচ এই বালের যে জুলাই সনদ ইউনূস খসড়া তৈরি করেছে, সেখানে ইউনূস সরকারের বৈধতাই এনেছে হাসিনার মুজিববাদী সংবিধানের আর্টিকেল ১০৬ এর মাধ্যমে। হলো কিছু? ওই সংবিধান যদি মানেই তাহলে কিসের বিপ্লব, কিসের গণঅভ্যুত্থান? ওটা তো বাতিল করতে হবে। উৎখাত করে এরা ৭২ সংবিধানকে লাথি মারে, ইউনূস ৭২ সংবিধান দিয়ে নিজের বৈধতা কায়েম করতে চায়। মানে এই লাইন উল্টা, এই উল্টা লাইনে রাজনীতি হবে না, এটা চলবে না। তরুণদের রাজনীতি মুজিববাদের বিরুদ্ধে, এর অর্থ হচ্ছে ৭২ সংবিধানের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের যে ভুয়া ইতিহাস, ইতিহাসের বিরুদ্ধে, মুজিববাদী যে রাজনৈতিক সিস্টেম, বিএনপিও যে সিস্টেমের মধ্যে পড়েছে, এই সিস্টেমের বিরুদ্ধে, এই কালচারের বিরুদ্ধে, এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে। মানে এনসিপি হাসনাত নাহিদদের রাজনীতি হচ্ছে ব্যাপক সংস্কারের রাজনীতি। তার এই সংস্কার প্রথম ধাপ হচ্ছে এই সংবিধান থাকতে পারবে না, এবং চুপ্পুকে সরানো এটা তো অনিবার্য। আচ্ছা, হাসিনার চুপ্পু বিচারপতিদের কাছে চিঠি দিয়েছে, চুপ্পু বলেছে যে পদত্যাগের, মানে তিনি নিজেই বলেছেন যে পদত্যাগ করেন নাই, পদত্যাগের কোনো প্রমাণ আমার কাছে নাই। কিন্তু সেই চুপ্পুই চিঠি লিখেছেন বিচারপতিদের কাছে, বেঞ্চ, পূর্ণাঙ্গ বেঞ্চের কাছে, যে হাসিনা পদত্যাগ করেছে, অতএব ১০৬-এর আলোকে সরকার গঠন করার বৈধতা দেন, ভিত্তিতে সরকার বৈধ, এটা জুলাই সনদে লিখেছে।